لا حميما وغساقا। তাদেরকে রক্ত পুঁজ গলিত পানি দেওয়া হবে। রক্ত পুঁজ জাহান্নামীদেরকে যখন জাহান্নামে জ্বালাইবে তখন তাদেরকে এই জ্বালাও পোড়ানোর মাঝে দিয়া এক প্রকার রক্ত পুঁজ বের হবে, এগুলা গরম করিয়া নাফরমানের মুখে ঢেলে দেওয়া হবে। যখন এগুলা গরম করিয়া জাহান্নামে এদের হাতে দেওয়া হবে, জাহান্নামে এত পিপাসিত হবে, জাহান্নামে হাতে নেওয়ার পর সে চেক করবে না, সে এটাকে সে বুঝবে না যে এই পানিটা মজা না বেমজা, এই পানিটা গরম না ঠান্ডা, সে এতটুকু পরীক্ষা করবে না। পরীক্ষা না করিয়ে সে এই রক্ত গোলা রক্ত পুঁজ গলিত পানি সে পান করে ফেলবে। এই রক্ত গলিত এই রক্ত পুঁজ পান করার পর, পান করার সাথে সাথে তার যেই জিহ্বা, গলা, নাড়ি ভুঁড়ি সব কিছু তার পায়খানার পিছনের রাস্তা দিয়া বের হয়ে যাবে। এই গরম পানি কত ভয়ঙ্কর! জাহান্নাম একটা চিৎকার মেরে আল্লাহকে ডাক দেবেন, আল্লাহ, ওগো আল্লাহ, তোমার কাছে পানি চাইলাম একটু কলিজাটা ঠান্ডা করার জন্য, আল্লাহ তুমি একটা কি এমন পানি দিলা, এই পানি পান করার আগেই তো ভালো ছিল, ওগো আল্লাহ, এই পানি পান করার পরে কষ্ট দিয়ে আরো বেড়ে গেল, ওগো আল্লাহ সহ্য করতে পারি না, ওগো আল্লাহ সহ্য করতে পারি না। এরকম ভাবে জাহান্নামীদেরকে কষ্ট দেওয়া হবে। জাহান্নাম বারবার আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ তাআলা বলেন, হে বান্দারা, হে নাফরমান বান্দারা, আমি তোমাদের উপর কোন প্রকার জুলুম করি নাই। আল্লাহ তাআলা বলেন, জাযাউ ইফাকা।
আল্লাহ বলেন, হে নাফরমান বান্দারা, আমি তোমাদের উপর কোন প্রকার জুলুম করি নাই, এটা হলো তোমাদের কৃতকর্মের ফল। হে নাফরমান বান্দা, দুনিয়াতে যে তুমি সুদ খাইতা, ঘুষ খাইতা, অন্যায় ব্যভিচার করতা, এটা হলো তোমার ওইগুলার কৃতকর্মের ফল। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দাও এই পাপীদের সব গুনাহ, মাফ করে দাও এই পাপীদের সব গুনাহ। গুনাহ করছি আর তো গুনাহ করব না, গুনাহ করছি আর তো গুনাহ করব না, মাফ করে দাও এই পাপীদের সব গুনাহ, মাফ করে দাও এই পাপীদের সব গুনাহ। তওবা করছি, তওবা তওবা করে আবার তওবা আল্লাহ বাঙ্গিলা, তওবা করে আবার তওবা আল্লাহ বাঙ্গিলা, অবশেষে কাটি তওবা করি।